Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে এক চামচ তেল দিয়ে এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলুন। তার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ আটা, দিয়ে দেব হাফ চামচের মতো লবণ, দিয়ে দেব এক চামচের মতো চিনি, এক চামচ দিয়ে দেব বেকিং পাউডার। সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এক চামচ তেল দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নেব। বন্ধুরা, আটাটাকে ভালোভাবে মেখে নিয়ে উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে একটি সফট নরম do ready করে নেব। বন্ধুরা, উষ্ণ গরম জল দিয়ে সফট একটি do ready করে নিয়েছি। ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিয়ে রেস্টে রেখে দেব। এবার একটি ওভেনের ওপরে একটি তাওয়া বসিয়ে একটা কাঁচা ডিম ফাটিয়ে দেব। তার ওপর দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, ডিমটাকে খুব ভালোভাবে ভেজে ফ্রাই করে নিয়েছি। এবার তুলে নিয়ে একটি বাটির মধ্যে নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে ডিমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক পাশে রেখে দেব। বন্ধুরা, এবার আটার ডোটাকে রেস্টে রেখেছিলাম, সেটা ভালোভাবে মেখে নিয়ে তিনটি ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে আরও বেশি ছোট ছোট করে নিতে পারেন, আমি বড় বড় করেই নিলাম। কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়ে এবার রুটির মতো করে গোল করে বেলে নেব। এবার লেচির ওপরে কিছুটা পরিমাণ আমি দিয়ে দেব সাদা তেল, দিয়ে হাত দিয়ে এভাবে চেপে দেব। এবার বেলাং দিয়ে বেলে রুটির মতো গোল করে বেলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি রুটির মতন করে গোল করে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে দু ভাগ করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন, যখনই মন চাইবে তখনই বানিয়ে নিতে পারেন। খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে, অল্প উপকরণের মধ্যে। বন্ধুরা, এবার যে ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এক চামচ করে দিয়ে দেব। এবার কিছুটা জল ব্রাশ করে দেব, তাহলে এটা ভাজার সময় বার হয়ে যাবে না। এবার এক সাইড তুলে নিয়ে ভাঁজ করে এইভাবে মুড়ে দেব আর হাত দিয়ে চেপে চেপে দেব। বন্ধুরা, এত সহজেই ঝটপট একটি সকাল বা বিকালের জলখাবার কিন্তু রেডি করে নিতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনেও ঝটপট রেডি করে নিতে পারেন এই রেসিপিটি। একদম হেলদি আর স্বাস্থ্যকর একটি রেসিপি। বন্ধুরা, এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এই একইভাবে বাকিগুলোও একইভাবে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার ওভেনের ওপর একটি প্যান বসিয়ে এক চামচের মতো তেল দিয়ে তেলটাকে একটা ব্রাশের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব। বন্ধুরা, এবার আটার আর ডিমের টিফিনগুলোকে আমি তেলের ওপরে দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে রেখে দু মিনিট মতো ঢেকে রেখে দেব।
এবার একটা ব্রাশের সাহায্যে তেল নিয়ে ওপরে এইভাবে লাগিয়ে দেব। এবার এক সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টে আর এক সাইড ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে দেবেন, না হলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। এবার আবারও দু মিনিটের জন্য ঢেকে লো ফ্লেমে রেখে দেব। দিয়ে দু সাইড ভালোভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার উল্টে পাল্টে আমি এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে। এগুলো তো আপনারা ঝটপট রেডি করে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে আর কম উপকরণে। তো বন্ধুরা, আমার এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধু।